দেখুন তো, এইভাবে কখনো পাকা তাল দিয়ে মোমো বানিয়ে দেখেছেন বা খেয়েছেন কখনো? না খেয়ে থাকলে আজই একবার বানিয়ে খান, পুরো অবাক হয়ে যাবেন। বিশ্বাসই হবে না পাকা তালের মোমো খেতে এত টেস্টি হয়। বানানো একদমই সহজ, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু ঝটপট বানানো হয়ে যায়। একদম ভিন্ন স্বাদের এই মোমো রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই আবার একটা নতুন পর্ব দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। তবে রেসিপিতে যাওয়ার আগে সবার কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে তিন চামচ তালের পাল্প নিয়েছি। পাল্পটাকে একটু ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা আমি একবারে দিয়ে দিলাম, এরপরে আর লবণটা ব্যবহার করব না। ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তালের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। খুব সুন্দর ফুটানোর পর একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ ওঠে। তাল খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তবে কিন্তু আমি সবাইকে ধন্যবাদ জানাতে পারবো। আমি এখানে ময়দা দিয়ে আজকে রেসিপিটা বানাবো, তোমরা চাইলে এটা আটা দিয়েও বানিয়ে নিতে পারো। আমি দু থেকে তিন মিনিট তালের পাল্পটাকে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আটাটাকে দিয়ে আমি ভালো করে এভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে এটা উনুনে না বসিয়েও এমনি তালের পাল্পটাকে ময়দার মধ্যে মেখে নিয়েও কিন্তু করতে পারো মোমোটা। সেক্ষেত্রে কি হবে, মোমোটা একটু শক্ত হয়ে যাবে। এইভাবে করে নিলে মোমোটা একদম নরম তুলতুলে হবে, অনেক সময় রেখে দিলেও একদম শক্ত হবে না, এতটাই সুন্দর হয় এই মোমোটা। আমি খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। আমি এটাকে তিন থেকে চার মিনিট মতো মিশিয়ে নিয়েছি। তারপরে গ্যাসটাকে বন্ধ করে এটাকে থালার মধ্যে নিয়ে নিচ্ছি। খুব বেশি সময় এটা কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই। তালের মারটাকে তিন মিনিট ফুটাবেন আর তালের মার দিয়ে তিন মিনিট, মোট ছ মিনিট থেকে সাত মিনিট সময় হলেই কিন্তু রেডি হয়ে যাবে। আমি এটাকে হালকা গরম আছে, গরম থাকতে থাকতে কিন্তু খুব ভালো করে ডোটাকে মেখে নেব। একদমই ঠান্ডা করে ফেলা যাবে না, হালকা উষ্ণ গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে। এখানে কিন্তু জল দেওয়া যাবে না, তালের মার দেওয়া আছে, তাতেই কিন্তু ময়দাটা খুব সুন্দরভাবে ময়াম দেওয়া হয়ে যাবে। এভাবে করে আলতো হাতে এটাকে ভালো করে আমি ডোটাকে রেডি করে নেব। হালকা গরম আছে সেই জন্য একটু সমস্যা হচ্ছে।
আপনারা কিন্তু এটাকে হালকা গরম থাকতে থাকতেই মাখিয়ে নেবেন, একদম ঠান্ডা করবেন না। দেখুন একদম সফট একটা ডো তৈরি হয়েছে, কত সুন্দর। এরকম নরম রাখতে হবে ডোটাকে, তবেই কিন্তু মোমোগুলো সুন্দর সফট ও নরম তুলতুলে হবে। এটাকে আমি রেখে দিই, ততক্ষণ আমি পুরটাকে তৈরি করে নিই। এটাকে আমি ঢেকে রেখে দেবো। আপনারা চাইলে ওপর থেকে একটু সাদা তেল মাখিয়েও রেখে দিতে পারেন, ওপরটা ড্রাই হবে না। এদিকে একটা কড়াইটা বসিয়ে দিয়েছি পরিষ্কার করে, দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি নারকেল কোড়া। আমি এটা মিষ্টি মোমো বানাচ্ছি, তোমরা চাইলে এখানে চিকেন কিংবা ডিম, আলু যে কোনো বা মাছের পুর, যে কোনো পুর দিয়েও কিন্তু এই মোমোটা বানিয়ে নিতে পারো। আমি মিষ্টি মোমোটাই বানাচ্ছি। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। এটাকে খুব বেশি লালচে লালচে করলাম না, চিনিটার জল শুকিয়ে নিয়ে কিন্তু এটাকে আমি নামিয়ে নিয়েছি। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই তেজপাতাগুলোকে বেশি ফেলে দেবো, এটা কিন্তু মোমো বানানোর ক্ষেত্রে অসুবিধা হবে, সেই জন্য এটাকে ফেলে দিতে হবে, এটা রাখা যাবে না। আমি এখানে কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়েছি খুব সুন্দর একটা গন্ধ হওয়ার জন্য। আর এলাচটা যখন মুখে পড়বে খেতেও কিন্তু ভালোই লাগবে। আমি একটু হাতে সাদা তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি লেচিটাকে আবারও একটু দু মিনিট মতো এভাবে ঠেসে ঠেসে মেখে নিলাম, যাতে উপর দিকটা ড্রাই না হয়ে যায়। আমি তেলটা লাগাইনি, সেই জন্য একটু ড্রাই হয়ে গেছিলো, শুকনো শুকনো হয়ে গেছিলো, সেই জন্য একটু তেল হাত করে এভাবে মেখে নিয়েছি। এবার আমরা যেমন নর্মাল লুচি তৈরি করি সেইভাবে কিন্তু ছোট ছোট করে আমি লেচিটা কেটে নিচ্ছি। তোমরা মোমোর সাইজটা যেমন বানাবে সেই হিসাবে কিন্তু লেচিটা কেটে নেবে। আমি একদম ছোট ছোট বানিয়েছি, সেই জন্য আমি একটু ছোট করে লেচিটা কেটেছি। তোমরা চাইলে একটু বড় বড় করেও লেচিটা কেটে নিতে পারো। আমি একইভাবে সবগুলোকে কেটে নেব। এবার আমি হাতের সাহায্যে সুন্দর করে গোল করে নিচ্ছি। দেখুন হাতে একটু তেল লাগানো থাকলে আর হাতের মধ্যে লেগে যাবে না। একদম সুন্দর সুন্দর করে সবগুলোকে আমি গোল করে নিচ্ছি। তোমরা চাইলে এই অবস্থাতেও বেলে নিতে পারো।
এবার আমি সবগুলোকে গোল করে নিয়েছি।
সেক্ষেত্রে মোমোটা দেখতে একটু ভালো লাগবে না, সেই জন্য একটু গোল করে নিলে বেলতেও সুন্দর লাগে আর মোমোটাও সুন্দর গোল শেপের হবে।
ওপর থেকে একটুখানি সাদা তেল এভাবে মাখিয়ে নিচ্ছি যাতে লেচিগুলো শুকনো শুকনো না হয়ে যায়, সেই জন্য সেই জন্য আমি এভাবে করে গোল করে নিচ্ছি।
এভাবে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটা ভিজে কাপড় ঢেকে রেখে দিতে পারো।
সবগুলোকে গোল করে নিয়ে ফিরে আসছি।
এবার আমি বেলে নেব। বেলনি চাকতির মধ্যেও একটু তেল লাগিয়ে নিচ্ছি, তবে করে কিন্তু সুন্দরভাবে বেলা হবে আর বেলনি থেকে উঠে যাবে, নাহলে বেলনির গায়ে লেগে যাবে, মোটেই বেলা হবে না সুন্দর করে। এখানে একটা আমি লেচি নিয়েছি। এভাবে ছোটো ছোটো লেচিগুলোকে আমি একদম ছোটো ছোটো করে বেলে নিচ্ছি, যেমন আমরা ফুচকা বেলি। আমি কিন্তু ছোটো করে বানাচ্ছি তো সেই জন্য একটু ছোটো ছোটো লেচি হয়েছে। এবার আমি মাঝখানে পুরটাকে ভরে নেব। আমরা মোমোর বিভিন্ন রকম ডিজাইন বানিয়ে থাকি। আমি এখানে একইভাবে একই ডিজাইন সব মোমোতে বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বিভিন্ন রকম ডিজাইন করে নিতে পারো। পুর কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একদম ভরে ভরে দিলে তখন মোড়ার ক্ষেত্রে অসুবিধা হবে। দেখুন আমি এভাবে সাইড থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছি। কীভাবে করছি এটা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু বলে বোঝানোর উপায় নেই, শুধু দেখে দেখেই আপনাদের বানিয়ে নিতে হবে। এভাবে করে মুখটাকে সিল করে দিতে হবে।
দিয়ে এটাকে একটু এদিকে ভাঁজ করে নিলেই সুন্দর হয়ে যায়। দেখুন একদম পুরো ঘটির মতোই হয়েছে দেখতে, দেখতে কিন্তু দারুণ লাগছে। একটা মোমো আমার কমপ্লিট হয়ে গেল। একইভাবে আমি আবারও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি একই পদ্ধতিতে বানাচ্ছি, একই ডিজাইনের বানাচ্ছি। তোমরা চাইলে বিভিন্ন রকম ডিজাইনের বানিয়ে নিতে পারো। আমি আবারও একটা বানিয়ে নিয়েছি, দেখুন একইভাবে দেখতে কিন্তু দারুণ লাগছে। তালের কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। দুটো আমার বানানো হয়ে গেছে। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। আবার একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। আবারও বলছি, তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইনটা এখানে করে নিতে পারো। আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছিল, সেটাই আমি সব মোমোর মধ্যে বানিয়ে নিয়েছি দেখুন। আর এটা বানানো কিন্তু খুব সহজ। এই ডিজাইনটা খুব বেশি কঠিন না, যে একবার দেখবে সেও কিন্তু সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। সবগুলো মোমো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম লোভনীয় লাগছে। এদিকে কড়াইতে আমি জলটাকে বসিয়ে দিয়েছিলাম, জলটা আমার হালকা গরম হয়ে গেছে। এবার আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, যে থালাতে আমরা পিঠে বানাই সেই থালাগুলো নিয়েছি। সেই থালার মধ্যে এক এক করে আমি সাজিয়ে দেবো। তবে থালাতে আমি একটু সামান্য সাদা তেল লাগিয়ে নিয়েছি, কারণ পিঠেগুলো খুব সহজে উঠে যাবে, নাহলে হয়তো থালার গায়ে লেগে যেতে পারে। সেই জন্য আমি একটু সাদা তেল লাগিয়ে দিয়েছি, সেটা কিন্তু আর দেখানো হয়নি। তোমরাও একটু সাদা তেল লাগিয়ে নেবে। এইভাবে করে আমি এক এক করে সব পিঠেগুলোকে বসিয়ে দেব। আর এই পিঠেগুলো ভাপাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, হাতে থাকা মাত্র পনেরো মিনিট সময় থাকলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। এটাকে আমি পনেরো মিনিট হাই হিটে কুক করে নেব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, কালারটা কত সুন্দর এসেছে দেখুন। এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। জলটা কিন্তু আমার বেশি শুকনো হয়নি, হালকাই থেকে গেছে। দেখুন কত সুন্দর লাগছে মোমোগুলো দেখতে। আমি একটু সাইজটা ছোট করেছি সেই জন্য এরকম লাগছে, তোমরা চাইলে একটু বড় বড় করে বানিয়ে নিতে পারো। দেখুন কত সুন্দর লাগছে তালের মোমোটা, বিশ্বাসই হবে না যে এটা তাল দিয়ে মোমো বানিয়েছি। দেখতে এতটাই সুন্দর, দেখে মনে হবে পাকা আম দিয়ে মোমো বানানো হয়েছে। কালারটা খুব সুন্দর এসেছে। তোমরা একবার হলে এভাবে মোমোটা বাড়িতে বানিয়ে দেখো। আমি মিষ্টি মোমো বানিয়েছি, তোমরা চাইলে ভেজ মোমোটাও বানিয়ে নিতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।